আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ডক্টর মুন্সী নাসির ইবনে আফজাল, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো CA এর বিষয়ে, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ব্যাপারে, যে CA নিয়ে বাংলাদেশে অনেক রকমের ভুল ধারণা রয়েছে এবং বাংলাদেশে যারা CA করতে চান তারা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, কার কাছে যাবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তো আজকের ভিডিওতে আমি কথা কম বলবো, আমার সাথে যিনি এক্সপার্ট রয়েছেন তিনি একজন CA কমপ্লিট করেছেন এবং তিনি এখন CA এর ফেলো হিসেবে রয়েছেন। তো সেই ব্যক্তির কাছে আমরা শুনবো যে CA জার্নিটা কেমন। তো আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবে, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও আমাদের শিক্ষার্থী যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রয়েছে, যারা এখনও হতাশায় ডিপ্রেশনে রয়েছে, তাদের জন্য যেন আমরা একটা পড়াশোনার পাশাপাশি চাকরির সুযোগের চেষ্টা করতে পারি। সেই চেষ্টাতে আপনি আমি সবাই যেন শরিক হতে পারি। প্রথম কোশ্চেনটা হচ্ছে যে বাংলাদেশে CA যে উনি করছেন, এই CA করার ব্যাপারে বাংলাদেশে CA এর জব মার্কেট বা CA এর প্রসেসটা আসলে কেমন, বা প্রফেশনাল সার্টিফিকেশনের গুরুত্বটা কেমন, প্রফেশনাল সার্টিফিকেশন করলে আসলে কি সুবিধা পাওয়া যায় বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে?
আ একাডেমিক যে অর্জনটা প্রফেশনাল ক্ষেত্রে আমাদের মাস নরমালি আমরা এখন অনার্স বা মাস গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের পরে আমরা গভর্নমেন্ট জব বা অন্যান্য সেক্টরে জব বা প্রাইভেট সেক্টরে জবের অপরচুনিটি নিয়ে কাজ, মানে সবাই ও ওদিকেই ঝুঁক ঝুঁকে। তো ওখানে আসলে স্কোপটা অনেক আ লিমিটেড থাকে। এবং আমাদের প্রফেশনাল আ যদি এর পাশাপাশি গ্র্যাজুয়েশনের পরে এবং আমাদের জার্নিটা যদি প্রফেশনাল আ ডিগ্রিগুলো আমরা যদি অর্জন করি, তাহলে এটা আমাদের শুধু লোকাল না, আমাদের গ্লোবাল অনেক আ জায়গায় কাজ করার আমাদেরকে সুযোগ এনে দেয়। তো আমি আ প্রথম এ আমার প্রফেশন দিয়েই ধরি। যেমন ধরেন আমাদের যদি এখন CA যদি আমি পড়ি এবং CA যদি আমি পাশ করি এবং CA টা যদি বাংলাদেশে ICAB এর আন্ডারে হলে, সো বাংলাদেশে আমার যেরকম প্রফেশনাল অ্যা ডিগ্রিটা সেটা আমাকে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ দিবে, যেটা আমার মাস্টার্স বা যেকোনো আ এটা পোস্ট গ্র্যাজুয়েশনের ডিগ্রির পর একটা প্রফেশনাল ডিগ্রি হিসেবে অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স ফিল্ডে আমাকে স্পেশালাইজেশন দিবে। এবং এখানে আমি একটা অ্যাডভান্টেজ পাবো। পাশাপাশি যেমন CA বাংলাদেশের সঙ্গে CA U K, I I C P A Australia, C A Ireland, C P A Ireland, তারপর হচ্ছে এখন সিপিএ কানাডার সঙ্গে এবং সিপিএ আমেরিকা, এদের সঙ্গে বেশ কিছু পাথওয়ে এগ্রিমেন্ট আছে। তো এগুলোর মাধ্যমে আ আমরা সরাসরি ওই অ্যা ডিগ্রিগুলো কিন্তু একটা এক্সাম বা দুইটা তিনটা এক্সাম বিভিন্ন জায়গায় বিভিন্ন এক্সাম দিয়ে আমরা ওই আ অ্যা ওই ডিগ্রিগুলোও কিন্তু আমরা ওই প্রফেশনাল ডিগ্রিগুলো নিতে পারি। সিমা আছে, সি অ্যা আরো অনেকগুলো ডিগ্রি আছে। তো এগুলো নেওয়ার ফলে হচ্ছে কি, আমরা ওই মার্কেটে কিন্তু আমরা অ্যাট পারেই আমরা কম্পিট করতে পারি। সো ও তাদের যে ডিগ্রি আছে, আমাদেরও সে একই ডিগ্রি। এটা অর্জন করার পরের স্টেপটাতে কিন্তু আমরা এটা করতে পারি। সো ওই জায়গা থেকে আমি মনে করি যে প্রফেশনাল ডিগ্রি যে সবসময় আমাদেরকে অ্যাডভান্টেজ দেবে। হ্যাঁ, এখানে একটা সমস্যা হচ্ছে গিয়ে যে আমাদেরকে মাস্টার্সের পরেও কিন্তু কিছু সময় বা অনার্সের পরেই কিছু সময় কিন্তু আমাদেরকে পড়তে হচ্ছে। সো কিন্তু ওই পড়ার সময়টা অনেকের কাছে মনে হয় যে আমি হয়তোবা সময় নষ্ট করলাম। কিন্তু এটা আসলে একটা বড় ধরনের লিফটিং ক্যারিয়ারে। আমি যদি এখন একটা এক্সাম্পল দিই, আমি যদি আ গ্র্যাজুয়েশনের পরে আমি এক্সিকিউটিভ হিসেবে জয়েন করি কোনো একটা অর্গানাইজেশনে, তিন বছর পরে বা চার তিন বছর বা চার বছরের ভিতর যদি আমি CA পা পাশ করি, সেক্ষেত্রে আমি সরাসরি ম্যানেজার বা সিনিয়র ম্যানেজার পজিশনে আমি জয়েন করব। তাহলে আমি চার বছরে যে জায়গায় যাব, আমার সাথে যে গ্র্যাজুয়েশনে আসবে সে তার সময় হয়তো লাগবে বারো বছর এই পজিশনে আসতে। সো এই তিন বছর সময়টা কিন্তু আমাকে অনেক বেশি অ্যাডভান্টেজ দিচ্ছে ইন ক্যারিয়ার প্রোগ্রেশনের ক্ষেত্রে।
আচ্ছা, ভাইয়া, এখানে একটা বিষয় আমি জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে ধরেন আজকে আপনি যে এখানে প- রয়েছেন, অর্থাৎ CA কমপ্লিট করেছেন, বাংলাদেশে অনেক শিক্ষার্থী আছে যারা CA সম্পর্কে জানতে চায়। তাদের একটা ভয় কাজ করে যে CA পাশ করাটা অনেক কঠিন, এই জার্নিটা অনেক ডিফিকাল্ট, অনেক চ্যালেঞ্জিং। তো এই জায়গাটা থেকে আমাদের শিক্ষার্থীরা যারা এখন বর্তমানে আন্ডার গ্রাজুয়েশনে রয়েছে অথবা যারা চিন্তা ভাবনা করছে যে এই প্রফেশনাল সার্টিফিকেশনটা করবে এবং আপনার এই পাথে আগাবে, তাদের জন্য একটা প্রস্তুতির জন্য আপনার পরামর্শটা কি? যে কখন থেকে শুরু করা উচিত? কিভাবে শুরু করা উচিত? কিভাবে শুরু করলে তারা এই জার্নিটা খুব সহজে শেষ করতে পারবে?
যে একটা চ্যালেঞ্জ কিন্তু আমাদের সব স্টুডেন্টদের জন্য থাকে। আচ্ছা, এবং এটাতে আ আমরা আর আর দ্বিতীয় আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে কি যে অনেকে গ্র্যাজুয়েশন করে আসার পরে তারা মোমেন্টামটা হারিয়ে ফেলে, যার ফলে ওই ড্রাইভটা থাকে না যে ড্রাইভটা তারা স্কুল লেভেলে তাদের দিচ্ছে। সো এই দুই টা হচ্ছে কি, আমি একাডেমিক এটাকে পাশাপাশি বলব। আর যদি কেউ ক্যারিয়ার হিসেবে শুরু করতে চায়, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে শুধুমাত্র যারা কমার্স ব্যাকগ্রাউন্ড তারাই শুধু CA তে আসার চেষ্টা করে, আসার মনস্থির করে। কিন্তু আসলে এটা সবার জন্য ওপেন। এবং আমি তো মনে করি যে যারা গ্র্যাজুয়েট হচ্ছে, অনেকে যেমন সায়েন্স থেকে বা অনেক আর্টসের অনেক সাবজেক্ট থেকে আসলে, বিশেষ করে যেমন ইকোনমিক্স থেকে আসলে, তারা অনেক ভালো করবে। তাদের না কমার্স স্টুডেন্ট থেকে ওরা অনেক তাড়াতাড়ি আ এখান থেকে এটা কমপ্লিট করতে পারবে। সো এটা আসলে হয়তোবা অনেকের ধারণাতে নাই বা তারা ক্যারিয়ার প্ল্যানটা ওভাবে করে না, এইজন্যই। আর এটা কিন্তু open for all graduates first. R second হচ্ছে কি, এখানে এখন ইন্টারমিডিয়েট পাশ করেও পড়া যায়, বাট আমি এটা বলবো যে গ্র্যাজুয়েশনটা নিলে পরে তার ম্যাচুরিটি লেভেল ভালো হয়। খুব ডিটারমাইন্ড না হলে ইন্টারমিডিয়েট বা এ লেভেল ও লেভেল করে না আসাটাই বেটার। তবে যাদের ওরকম ডিটারমিনেশন থাকবে তাহলে তারা অনার্সটা না করে সেক্ষেত্রে প্রফেশনাল ডিগ্রি সরাসরি নিতে পারে। আর যারা অনার্স করবে তারা যদি গ্র্যাজুয়েশনে আছে, তারা যদি তাদের মাথায় রাখে যে আমি এটা প্ল্যান করবো, পড়বো, তাহলে এখন যেটা সুবিধা হচ্ছে তারা কিন্তু ফার্স্ট লেভেলটা পাশাপাশি করতে পারে। সেটা হচ্ছে একটা প্রি আর্টিকেল প্রোগ্রাম ICAB থেকে দেওয়া আছে। তো তারা এই ফার্স্ট লেভেলটা পড়ে এখানে অনেকটুকু কাভার করে রাখতে পারে। এবং যখন ধরেন তিনটে লেভেলের ভিতর আমার যদি বলি যে টোটাল সতেরোশো সতেরোটা সাবজেক্টের ভিতর আমি যদি সাতটা সাবজেক্ট গ্র্যাজুয়েশন লেভেলে শেষ করে ফেলি, তাহলে কিন্তু আমি অনেক এগিয়ে গেলাম। ওই সাবজেক্টের সম্পর্কে আমি জানলাম এবং পরে আমাকে এখানে অনেক ভালো অবস্থানে আমি কাজ করতে পারবো, অনেক আমার লার্নিংটা অনেক ভালো হবে। তাদের ক্যারিয়ারের আগে প্ল্যান করে আগেই শুরু করে দিতে পারে। যেমন ইন্টারমিডিয়েটের পরেই তারা যখন অনার্স মানে গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টারে আছে, তখন থেকেই তারা পড়াশোনা শুরু করতে পারে। একটা একটা করে সাবজেক্ট পরীক্ষা দিলে তারা এটা অনেকটুকু এগিয়ে যেতে পারে।
আচ্ছা ভাই, CA পড়ার জন্য বাংলাদেশের প্রাতিষ্ঠানিকভাবে কোথায় আসলে যোগাযোগ করা উচিত, কোথা থেকে এই বিষয়গুলো তথ্য জানা উচিত, বা যদি এই বিষয়ে ট্রেনিং নিতে হয় বা পড়াশোনা শুরু করতে হয় বাংলাদেশে বসে একজন স্টুডেন্ট কার কাছে যাবে আসলে?
ইয়েতে বাংলাদেশে I C Institute of Chartered Accountants of Bangladesh হচ্ছে গিয়ে আমাদের মেইন অফিস হচ্ছে কারওয়ান বাজার। এর পাশাপাশি আমাদের সব দিস আপনার ডিভিশনাল সিটিতে কিন্তু আমাদের প্রেজেন্স আছে, আমাদের লার্নিং সেন্টারগুলো ওখানে আছে। সো যে কোনো স্টুডেন্ট ওখানে গিয়ে আর এমনি তো জানার জন্য ICAB ওয়েবসাইট থেকে এডুকেট এডুকেট ইনফরমেশন আছে, ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, সবখান থেকেই এই জিনিসগুলো জানা যায়। আর পাশাপাশি ওই যে পার্টিকুলার যদি লার্নিং সেন্টারগুলোতে গেলে ওই জায়গার, যেমন আমাদের সিলেটে আছে, রংপুর, বরিশাল, যেই লার্নিং সেন্টারগুলো আছে ওখানে গেলেই ইনফরমেশন এবং ভর্তি সব কিছুই, এবং আমাদের ফার্স্ট ইয়ারের ক্লাসগুলো অনলাইনেই হয়। সো তারা অনলাইনে ক্লাস করে, এক্সামগুলো ওই ডিভিশনাল সিটিগুলোতেই যারা বাইরে আছে তাদের জন্য এক্সাম জন্য ব্যবস্থা করা হয়। তারা তাদেরকে আর মানে ওই কমিউনিকেশনটাও তাদের জন্য, ট্রান্সপোর্টেশনটাও ইজি হয়, ওখান থেকে করতে পারে। সো যে কোনো যারা যেই জোনে আছে তারা ওখান থেকে এই পড়াশোনা করতে পারে। ICAB ক্লাসের রুটিনে যে ক্লাসগুলো থাকে, ক্লাসগুলো আবার আপনার রেকর্ডেড ক্লাসও থাকে অনলাইনে, যারা বুঝে না ওখান থেকে বুঝে নিতে পারে। সো এটা।
হ্যাঁ, পরীক্ষা এবং ফার্স্ট পরীক্ষাটা হচ্ছে ফার্স্ট লেভেল পরীক্ষাটা পুরোপুরি কম্পিউটারাইজড। সো ওখান থেকে দিতে পারে এবং পরের দিকে এসে আমাদের ফাইনাল প্রফেশনাল লেভেলে মানে সেকেন্ড এবং থার্ড লেভেলের পরীক্ষাগুলো আ হয় আপনার রিটেন এক্সাম হয়।
সর্বশেষ যে জিনিসটা জানতে চাচ্ছি, আপনি একজন আ খুবই সাকসেসফুল একজন CA কমপ্লিটেড পারসন এবং আপনি FCA ফেলো হিসেবে রয়েছেন, যেটাও একটা বিরাট বড় ব্যাপার। তো ভাইয়া, আমরা জানি যে আপনি মার্কেটে এখানে প্রায় মোর দেন টোয়েন্টি ইয়ার্স আপনি কাজ করছেন। তো ভাইয়া, এই মার্কেটে এখন বর্তমানে প্রফেশনাল সার্টিফিকেশনের ডিমান্ডটা কেমন? বিশেষ করে যারা CA করবে বা CA করার ইচ্ছা আছে, বিশেষ করে নর্মাল সাবজেক্ট যে বিষয়গুলো নিয়ে আমরা অনার্স করি বা মাস্টার্স করি বা কনভেনশনাল চাকরি করি, আপনারা যেহেতু মার্কেটে সরাসরিভাবে আছেন, মার্কেটের ডিমান্ডটা সম্পর্কে যদি একটু বলতেন যে প্রফেশনাল সার্টিফিকেশনের মার্কেট ডিমান্ডটা এখন কেমন? বিশেষ করে CA এর ব্যাপারটা যদি আপনি একটু আমাদেরকে হাইলাইট করতেন।
তো বেসিক্যালি আ প্রফেশনাল সার্টিফিকেটের ডিমান্ড অলওয়েজ জেনারেল এডুকেশন থেকে বেশি। সো এখন CA তে ধরেন দুই টা দুই ধরনের দুই ক্যাটেগরির এটা আমরা দেখতে পাই। একটা হচ্ছে যারা পুরো পাস করে যাচ্ছে অথবা যারা পার্টলি কোয়ালিফাইড। সো এ এবং ওই পার্টলি কোয়ালিফাইড হওয়ার পরেও তারা কিন্তু জেনারেল ক্যাটেগরিতে যারা আছে এবং জেনারেল ক্যাটেগরিতে ভালো যাদের আছে তাদের থেকে বেশি অ্যাডভান্টেজ পায় জব মার্কেটে। এবং এটার কারণটা কি আমি এটা বলি। কারণ CA যখন পড়ছে তাদেরকে কিন্তু থ্রি ইয়ার্স একটা রিগোরাস ট্রেনিং এর ভিতর দিয়ে যাচ্ছে। এবং এই ট্রেনিংটা হচ্ছে আন্ডার আ প্রিন্সিপাল এবং সব এটা হচ্ছে গিয়ে একদম kind of on the job training. বিভিন্ন জায়গায় যাচ্ছে, অডিট করছে এবং এখানে সবচেয়ে বিউটিটা হচ্ছে গিয়ে এই তিন বছরে তারা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরের সবগুলো এরিয়া টাচ করে, এক। দুই, তারা সরাসরি মেন্টরের আন্ডারে কাজ করে এবং তাদের তারা নিজেরা আ আর ভালো আ মেন্টর আন্ডার সুপারভিশন পায়। আবার তারাও কিন্তু টিমকে সুপারভাইজ করে। সো তাদের ভিতরে একটা লিডারশিপ কোয়ালিটিও গ্রো করে। এর পাশাপাশি হচ্ছে গিয়ে তারা কিন্তু বিভিন্ন ক্লায়েন্টে তাদের অ্যা টপ অফিসিয়ালসদের সঙ্গে তাদেরকে ডিল করতে হচ্ছে অডিটের বিষয়গুলো নিয়ে। সো তাদের বিজনেস একুমেনটা ডেভেলপ করে, ডিসিশন মেকিং প্রসেসটা ডেভেলপ করে এবং তারা জানে যে কার সঙ্গে মানে কোন ধরনের আ বিহেভিয়ার বা কোন প্যাটার্নে আমি আমার আ এই জবটাকে, এই কাজটাকে আমি কমপ্লিট করে আসতে পারবো। সো কারণ প্রত্যে সব জায়গায় ম্যান পারসন টু পারসন কিন্তু ভেরি করে। সো এই সবগুলোকে কিন্তু তার এই CA course লাইফে সে কিন্তু সব এনভায়রনমেন্ট গুলোর সঙ্গে ইউজড টু হয়, ফ্যামিলিয়ার হয়। এটা যেমন একদিকে, সেকেন্ড হচ্ছে গিয়ে যা তারা পড়ে CA তে কিন্তু যেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের অ্যা কারিকুলামটা এমনভাবে ডিজাইন করা, যেই জিনিসটা পড়ছি ওই জিনিসটাই কিন্তু আমার কাজের সময় এপ্লাই হচ্ছে। ফর এক্সাম্পল আমরা ধরি যেমন অ্যাকাউন্টিং, অ্যা ট্যাক্সেশন, ল, সো এবং টেকনোলজি আমরা যাই পড়ছি সব জিনিসগুলোই কিন্তু আমাদের।
এপ্লাই হচ্ছে আমরা যখন কাজ করছি। সো ডেফিনিটলি আমাদের যারা জেনারেলি আছে তাদের থেকে এদের আপনার প্রফেশনালিজম এবং আপনার এক্সপেরিয়েন্সটা এ এবং তাদের এফিসিয়েন্সিটা অনেক বেটার হয়। এবং জব মার্কেটে তাদের অ্যাক্সেসটা অনেক ভালো হয়। এবং ধরেন যদি একটা নরমাল গ্র্যাজুয়েট যে লেভেলে এটা করছে, একটা CA স্টুডেন্ট যদি এখন কোনো কিছু পাস নাও করে, তারপরেও তার মার্কেট অ্যাক্সেসটা ইন টার্মস অফ পেমেন্ট একটু হাই থাকে। Because তার এখান থেকে সে একটা এই আপনার রিয়াল টাইম এ মানে এ ওয়ার্ক এক্সপেরিয়েন্স নিয়ে সে আসছে। সেকেন্ডলি হচ্ছে যখন সে পার্টলি কোয়ালিফাইড বা ফুল কোয়ালিফাইড হয়, এটা অন্যদের সঙ্গে বিশাল একটা আ পার্থক্য তৈরি করে। ফুললি ডমিনেটেড বাই আপনার এ ইন্ডিয়ান এবং পাকিস্তানি চার্টার্ড অ্যাকাউন্টেন্টস। পাশাপাশি এখন এই Middle East এ সৌদি আরবের মার্কেট খুলছে, ওমানের মার্কেট খুলছে। সো এই মার্কেটগুলোতে কিন্তু আ এটা হোয়াইট কলার জবই এবং ভালো অ এটাতে রেমুনারেশনই যাচ্ছে। সো ওই পজিশনগুলোতে এখনো আমাদের যারা পাস করছে আমাদের লোকাল ডিমান্ডই ফুলফিল করতে পারছে না আসলে। সো পার্সপেক্টিভ থেকে এটা একটা হিউজ ডিমান্ড আছে এই সেক্টরটা। অল প্রফেশনালস এটা একাডেমিশিয়ান আমি বলব।
তো আজকের ভিডিওটা আমার মনে হয় আপনাদের সবার কাজে লাগবে যারা প্রফেশনাল সার্টিফিকেশন করার ইচ্ছা রয়েছে, CA, সিএফএ, সিএপিএম অথবা পিএমপি অথবা সিএমএ ইত্যাদি বিষয়ের উপর যারা পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য এই চ্যানেলটি এবং এই পেজটি ডেডিকেট করা হয়েছে। আপনারা যারা এই বিষয়ে আরও বেশি জানতে চান আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও এক্সপার্ট নিয়ে এসে আপনাদের সাথে ওনাদেরকে সংযুক্ত করতে, যাতে আরও স্বচ্ছ ধারণা পাওয়া যায় যে প্রফেশনাল সার্টিফিকেশনের যে আসলেই বিকল্প নেই এ বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য। মনে রাখবেন যে বাংলাদেশে কনভেনশনাল জবগুলা, যে জবগুলো আমরা সাধারণত করে থাকি, যেমন বাংলাদেশে আমরা দেখি গভর্নমেন্ট জব বা ব্যাংকিং জব ইত্যাদি জবের বাইরে প্রফেশনাল সার্টিফিকেশনের কোনো বিকল্প নেই। আপনারা যদি আমার পেজটি ফলো করেন, শেয়ার করেন, অবশ্যই এই বিষয়ে আরও তথ্য আমি সামনের দিনে শেয়ার করব। আজকের এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।